ও আমার বাবা, তাকায় দেখবেন অনেক সন্তান এমনও আছে মা বাবার সঙ্গে গুসা করে রাগ করে বাড়ি থেকে চলে যায়। এমন সন্তান আমাদের সমাজে আসেনি না নাই? এমন সন্তান আছে মা বাবার সঙ্গে গুসা করে চলে যায়, রাগ করে চলে যায়। বাড়ি থেকে যখন চলে গেল, দুপুরে ও বাড়িতে আসলো না, সন্ধ্যা হয়ে গেল তখনও বাড়িতে আসে না। কিন্তু মা জননী সন্তানের জন্য অপেক্ষা করতেছে, হাইরে আমার সন্তানরা কোথায় গেল রাগ করে, রাত্র হয়ে যাইতেছে, এখনো আমার সন্তানরা ঘরে আসতেছে না। ও আমার বাবা, রাত্রে যখন খাবারের সময় হয় তাকায়া দেখবেন ঘরের সমস্ত মানুষ খাওয়া দাওয়া করে, কিন্তু মা খাওয়া দাওয়া করে না। এমনি মাকে জিজ্ঞাসা করা হয়, মা গো তুমি কেন খাও না গো মা? ও মা তোমার কি হয়েছে? এমনি মা বলে, তোমরা বুঝবা না, আমার সন্তানরা গুসা করে বাড়ি থেকে চলে গিয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার সন্তানরা আমার কাছে না আসবে আমি মা খাবার খাবো না। আমার মা এমনিতে মা রাত্রিতে বৈশা বৈশা তাকে গো, মা বৈশা বৈশা যখন একটা বাতাসের শব্দ শুনে এমনি মা চটপট করে উঠে। জোরে কোন কথা ঠিক না? আমার ভাইরা যখন রাত্র 12টা হয়ে যায় তখন সন্তান কি করে, রাত্রে 12টার সময় দরজার মধ্যে এক টুকনি দেয়, টুকনি দেয়। মা কিন্তু সন্তানের জন্য ঘুমায় না। এমনি মা জননী সন্তানকে দরজাটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে মা সন্তানকে দরজা খুলে দেওয়ার পরে এমনিতে সন্তান মার দুই পায়ে ধরে খান্দে, বাবার দুই পায়ে ধরে খান্দে, মা গো ও মা বুঝি নাই অন্যায় করেছি, বাবা গো বুঝি নাই অন্যায় করেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। আমার ভাইরা যখন কোনো সন্তান মা আর বাবার কাছে চায়, দুনিয়ার এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই যেই মা বাবা সন্তানকে মাফ করে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার বাবা ঠিক তেমনি ভাবে বন্দার বান্দি যখন মহান আল্লাহর কাছে গুনাহ করে, গুনাহ করে আল্লাহর কাছে তওবা করে, প্রভু গো অন্যায় করেছি, ও প্রভু অপরাধ করেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। বান্দা বান্দি তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ বান্দা বান্দিকে মাফ করতে দেরি হয় না।
আমার ভাইয়ের, আমি যে কথাটা বলতেছিলাম, মহান আল্লাহর হকের পরে আল্লাহ কেন মা বাবার কথাটা আনলেন? এক নম্বর কারণ মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেন, যেমনি ভাবে মহান আল্লাহর ইবাদত করা ফরজ, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা সন্তানের জন্য মা আর বাবার খেদমত করা ফরজ। এই জন্য আমার মহান আল্লাহ ওনার হকের পরে মা আর বাবার কথা আনলেন। ও আমার বাবা, দুই নম্বর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেন, কেন আমার মহান আল্লাহ ওনার হকের পরে মা আর বাবার কথা আনলেন? দুই নম্বর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ হলেন রব। আল্লাহ হলেন কি? আরো জোরে খন। আমার বায়াং রব শব্দের অর্থ হলো লালন পালনকারী, যিনি লালন পালন করেন ওনাকে বলা হয় রব। আমার ভাইয়েরা, এই রব গুণটা দুনিয়ার ক্ষেত্রে কোনো মানুষের ক্ষেত্রে পাওয়া যায় না, একমাত্র সন্তানের বেলায় মা বাবার কাছে পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক? ও আমার বাবা, মা আর বাবা আপনি আমাকে লালন পালন করছেন, জোরে কোন কথা ঠিক কিনা? যেমনি ভাবে আল্লাহ হলেন রব, রব শব্দের অর্থ হলো লালন পালনকারী। আর দুনিয়ার জীবনে দেখা যায় এই লালন পালন গুণটা একমাত্র সন্তানের বেলায় মা আর বাবার কাছে পাওয়া যায়। এই জন্য আমার মহান আল্লাহ ওনার হকের পরে মা আর বাবার কথা আনলেন। সুবহানাল্লাহ বলে দি। ও আমার বাবা, সংক্ষেপে বলতেছি, তিন নম্বর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম লেখেন, মহান আল্লাহ ওনার হকের পরে আল্লাহ কেন মা বাবার কথা আনলেন? তিন নম্বর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ হলেন রহমান। আল্লাহ হলেন কি? আরো জোরে কোন। আল্লাহ হলেন রহমান। রহমান শব্দের অর্থ হলো দয়ালু। দয়ালু, এমন দয়াল আল্লাহ যে আল্লাহ নামাজিকেও খাওয়ায়, বেনামাজিকেও খাওয়ায়। জোরে কোন কথা ঠিক কিনা বেটি? এমন দয়াল আল্লাহ যে আল্লাহ নামাজির ক্ষেতের মধ্যে দান দেয়, বেনামাজির ক্ষেতে দেয় না নি? এমন আল্লাহ নামাজের ক্ষেতে টুমুতু দে, টুমুতু দে, বেনামাজির ক্ষেতেও যেরকম দেয় কি দেয় না? আল্লাহ হলেন দয়ালু, নামাজিকে খাওয়ায়, বেনামাজিকে খাওয়ায়, নামাজির খেতে দান দেয়, বেনামাজির খেতেও দান দেয়। যেরকম কথা ঠিকই না? আমার বারা দুনিয়ার ক্ষেত্রে তাকায়া দেখবেন এই দয়া গুণটা সন্তানের বেলায় মা আর বাবার কাছে পাওয়া যায়। ও আমার তাকায় দেখবেন অনেক সন্তান এমনও আছে মা বাবার সঙ্গে গুসা করে রাগ করে বাড়ি থেকে চলে যায়। এমন সন্তান আমাদের সমাজে আসেনি না নাই? এমন সন্তান আছে মা বাবার সঙ্গে গুসা করে চলে যায়, রাগ করে চলে যায়। বাড়ি থেকে যখন সরে গেল, দুপুরে ও বাড়িতে আসলো না, সন্ধ্যা হয়ে গেল তখনও বাড়িতে আসে না। কিন্তু মা জননী সন্তানের জন্য অপেক্ষা করতেছে, হাইরে আমার সন্তানরা কোথায় গেল, রাগ করে রাত্র হয়ে যাইতেছে, এখনো আমার সন্তানরা ঘরে আসতেছে না। ও আমার মা, রাত্রে যখন খাবারের সময় হয় তাকায়া দেখবেন ঘরের সমস্ত মানুষ খাওয়া দাওয়া করে, কিন্তু মা খাওয়া দাওয়া করে না। এমনি মাকে জিজ্ঞাসা করা হয়, মা গো তুমি কেন খাও না গো মা? ও মা তোমার কি হয়েছে? এমনি মা বলে, তোমরা বুঝবা না, আমার সন্তানরা গুসা করে বাড়ি থেকে চলে গিয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার সন্তানরা আমার কাছে না আসবে আমি মা খাবার খাবো না। আমার মা এমনিতে মা রাত্রিতে বৈশা বৈশা তাকে গো, মা বৈশা বৈশা যখন একটা বাতাসের শব্দ শুনে এমনি মা চটপট করে উঠে। জোরে কোন কথা ঠিক না? আমার ভাইয়েরা, যখন রাত্র 12টা হয়ে যায় তখন সন্তান কি করে? রাত্রে 12টার সময় দরজার মধ্যে এক টুকনি দেয়, টুকনি দেয়। মা কিন্তু সন্তানের জন্য ঘুমায় না। এমনি মা জননী সন্তানকে দরজাটা খুলে দেয়। খুলে দেওয়ার পরে মা সন্তানকে দরজা খুলে দেওয়ার পরে এমনিতে সন্তান মার দুই পায়ে ধরে খান্দে, বাবার দুই পায়ে ধরে খান্দে, মা গো, ও মা বুঝি নাই অন্যায় করেছি, বাবা গো বুঝি নাই অন্যায় করেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। আমার ভাইয়েরা, যখন কোনো সন্তান মা আর বাবার কাছে চায়, দুনিয়ার এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই যেই মা বাবা সন্তানকে মাফ করে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার বাবা ঠিক তেমনি ভাবে বন্দার বান্দি যখন মহান আল্লাহর কাছে গুনাহ করে, গুনাহ করে আল্লাহর কাছে তওবা করে, প্রভু গো অন্যায় করেছি, ও প্রভু অপরাধ করেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। বান্দা বান্দি তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ বান্দা বান্দিকে মাফ করতে দেরি হয় না।
আমার ভাইরা, তো যে কথা বলতেছিলাম, আল্লাহ হলেন রহমান, রহমান শব্দের অর্থ হলো দয়ালু, এমন দয়ার আল্লাহ।
আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ হলেন রহমান, রহমান শব্দের অর্থ হলো দয়ালু, এমন দয়ার আল্লাহ।
আর এই দয়া গুণটা দুনিয়ার ক্ষেত্রে দেখা যায় মা বাবার কাছে সন্তানের বেলায় পাওয়া যায়।
আর এই দয়া গুণটা দুনিয়ার ক্ষেত্রে দেখা যায় মা বাবার কাছে সন্তানের বেলায় পাওয়া যায়।
বন্দা আল্লাহর কাছে যত গুনাহ করে চাইলে আল্লাহ মাফ করে দিলায়।
বান্দা আল্লাহর কাছে যত গুনাহ করে চাইলে আল্লাহ মাফ করে দেয়।
সন্তান যখন মা বাবার কাছে অপরাধ করে, অন্যায় করে, চাইতে দেরি হয়, মা আর বাবা মাফ করতে দেরি হয় না।
সন্তান যখন মা বাবার কাছে অপরাধ করে, অন্যায় করে, চাইতে দেরি হয়, মা আর বাবা মাফ করতে দেরি হয়।
আল্লাহ বলেন এই গুণটা মা বাবার কাছে থাকার কারণে আমি আল্লাহ আমার হকের পরে মা বাবার কথা আল্লাহ।
আল্লাহ বলেন এই গুণটা মা বাবার কাছে থাকার কারণে আমি আল্লাহ আমার হকের পরে মা বাবার কথা আল্লাহ।
আমার বাইরে আসেন, শেষ আলোচনা, আসেন আমার ভাই, আমি যে হাদিসটা পড়ছি অনেক ব্যাখ্যা আছে, সময় নাই, তাকায় দেখেন আবার অনেক দূর যাইতে হবে, রাস্তাঘাটের অবস্থা ভালো না।
আমার বাইরে আসেন, শেষ আলোচনা, আসেন আমার ভাই, আমি যে হাদিসটা পড়ছি অনেক ব্যাখ্যা আছে, সময় নাই, তাকায় দেখেন আবার অনেক দূর যাইতে হবে, রাস্তাঘাটের অবস্থা ভালো।
আমার ভাইরা, আমি যে হাদিসটা পড়ছি, রাসূল বলেন সালাসু দাওয়াতি মুস্তাজাবাতুন লা শাক্কা ফি।
আমার ভাইরা, আমি যে হাদিসটা পড়ছি, রাসূল বলেন সালাসু দাওয়াতি মুস্তাজাবাতুন লা শাক্কা ফি।
নবীজি বলেন তিন ব্যক্তির দোয়া কবুল।
নবীজি বলেন তিন ব্যক্তির দোয়া কবুল।
কয় ব্যক্তির দোয়া কবুল?
কয় ব্যক্তির দোয়া কবুল?
জোরে কন না।
জোরে বল না।
সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দোয়া কবুল, যার মধ্যে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফীহিন্না, নবীজি বলেন যার মধ্যে কোনো সন্দেহ নাই। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যেই দোয়া করে আমার আল্লাহ ফিরাইয়া দেয় না। দুই নম্বর আল্লাহ নবী বলেন ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি মহান আল্লাহর কাছে যেই দোয়া করে আমার আল্লাহ সেই দোয়াটা ফিরাইয়া দেয় না। তিন নম্বর আল্লাহ রাসূল বলেন ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন আলা ওয়ালাদিহি, ও সন্তান, মা আর বাবা সন্তানের জন্য যে দোয়া করে রে, এই দোয়াটা আমার আল্লাহ ফিরাইয়া দেয় না। ও যুবক, আজকে তুমি দোয়ার জন্য যাও ইমাম সাহেবের কাছে, আজকে দোয়ার জন্য যাও হুজুরের কাছে, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন হুজুরের দোয়া কবুল হতেও পারে না হতে পারে, ইমাম সাহেবের দোয়া কবুল হতেও পারে না হতে পারে, হতে পারে, কিন্তু রাসূল বলেন মা আর বাবা সন্তানের জন্য যেই দোয়া করে আমার আল্লাহ সেই দোয়াটা ফিরাইয়া দেয় না। ও আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাসূল বলেন রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন যেই সন্তানের উপর মা আর বাবা সন্তুষ্ট থাকে, আরশের মালিক মহান আল্লাহ এই সন্তানের উপর সন্তুষ্ট থাকে। আর যে সন্তানের উপর মা আর বাবা সন্তুষ্ট থাকে, আরশের মালিক মহান আল্লাহ এই সন্তানের উপর সন্তুষ্ট থাকে।
ও আমার ভাইরা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এমন আমরা সমাজও আছে কিনা নাই? মা বাপ কেমন জিনিস মারা যাওয়ার পরে বুঝবেন, জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমরা যে কথাগুলো বললাম, আল্লাহ যেন প্রত্যেকের মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমার ভাইরা, মাতা পিতা কেমন জিনিস মরার পরে বুঝবেন। মাতা পিতা জন্মদাতা আদরের ধন, মাতা পিতা না থাকিলে অসার জীবন, ঠিক না? আমার ভাই, যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে মা আর বাবা কেমন জিনিস। আল্লাহ যাদেরকে মা বাবা জীবিত রাখছেন, প্রত্যেক খেদমত করবেন তো ইনশাআল্লাহ। আমার যার মা বাবা নাই, সে প্রত্যেকে মা বাবার জন্য দোয়া করবেন। প্রতি জুমার দিন, প্রতি জুমার দিন গিয়ে মা বাবার কবর জিয়ারত করবেন, পারলে প্রতিদিনকে জিয়ারত করবেন ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ?